নারীদের জন্য স্টেম শিক্ষা চালু করতে আজ রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হল she stem business course পর্যালোচনা অনুষ্ঠান। ডাচ সরকারের সহযোগিতায় আয়োজিত SheSTEM business case launch অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তথ্য প্রযুক্তি খাতের প্রতিটি উদ্যোগে নারীদের জন্য বিশেষ কোটা চালুর ঘোষণা দেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বলেন, নারীদের জন্য প্রতিটি প্রকল্পে একক কোটা রাখা হবে, যেন তারা সহজে সংশ্লিষ্ট খাতে প্রবেশ করতে পারে এবং তাদের অমিত সম্ভাবনা প্রকাশ করতে পারে। তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেন, সম্প্রতি Sheikh Hasina Institute of Frontier Technology স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে ফ্রন্টিয়ার টেকনোলজি নিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। ভবিষ্যৎ প্রজন্মকে এআই, কোয়ান্টাম কম্পিউটিং ও ব্লক চেইনের মতো বিষয়ে দক্ষ করে গড়ে তোলা দরকার বলেও মন্তব্য করেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। এ সময় অন্যান্যের মধ্যে লাইট ক্যাসল পার্টনার্সের সিইও বিজন ইসলাম, এ টু I এর প্রকল্প পরিচালক মামুনুর রশিদ ভূঁইয়া এবং Bangladesh এ নিযুক্ত নেদারল্যান্ডের রাষ্ট্রদূত ইরোনা ভ্যান ডুরেইন উপস্থিত ছিলেন।